নমস্কার, বিনার জগতের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আমি দুপুরের খাবার দাবার নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে রোববার, রোববারের মেনু লাল শাক ভাজা, বেগুন ভাজা, উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা, আর এখানে কাতলা মাছের ঝোল, আর এখানে হচ্ছে আলু পোস্ত, ঝুরঝোরা করে আলু পোস্ত করা হয়েছে। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। তো বন্ধুরা, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি শুরু করছি, প্রথমে শাক দিয়েই শুরু করছি। তো আমি আজকের ভিডিওটা আমি পুরো খাওয়াটাই আমি দেখাবো। লাল শাক দিয়ে ভাত মেখেছি, টকটকে করছে একদম। উচ্ছে কুমড়ো ভালো লাগে খেতে, উচ্ছে কুমড়ো ভাজা। বেগুন ভাজা। মাছের ঝোল ঢেলে নিচ্ছি। ধনে পাতা দিয়ে মাছের ঝোলটা করা হয়েছে, খুব ভালো।
তো বন্ধুরা টাটা, খাওয়া শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, কেমন? রাখছি আজকের মতন, আবার ঘুরে আসবো আপনার সামনে অন্য কোনো ভিডিও নিয়ে, কেমন?